বোনদের প্রতি কি মেসেজ আপনার?
প্রথমে আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই যে বোনরা আজকে আমার, বিশেষ করে আমাদের আগরতলা পৌর নিগমের যারা কর্পোরেটর আছেন, মহিলা কর্পোরেটর আমাকে রাখি দিয়েছেন, রাখি বন্ধনে আবদ্ধ করেছেন। আর রাখি মানে জানি আমরা ভাই বোনের একটা পবিত্র সম্পর্ক এবং সম্প্রীতি সম্পর্ক।
আস্তে আস্তে।
তো আমার আজকে এই দিনে আমি বলবো যে সবাই যাতে ভালো থাকতে পারি এবং বোনদের যেমন রক্ষা করার দায়িত্ব আমাদের, বোনরাও আমাদের, তাদের শুভেচ্ছা আশীর্বাদ আমাদের উপর থাকবে। সার্বিকভাবে আমি বলবো রাখি উৎসব সম্প্রীতি উৎসব, কারণ উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছিলেন, উদ্দেশ্য একটা ছিল যাতে সবাই একসাথে থাকতে পারি, এক মন এক প্রাণ, এক জায়গায় এক সম্প্রদায়, যাতে সাম্প্রদায়িক কোনো সম্প্রীতি নষ্ট না হয়। সেটাকে সামনে রেখে আজও চলছে। তো আমারও প্রত্যাশা থাকবে আমাদের রাজ্যে যেটা পরম্পরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমস্ত উৎসবে আয়োজন করি এবং অংশগ্রহণ করি, সেই রাখি উৎসব সেই একটা অঙ্গ। তো আজকের দিনে আমি সকলকে শুভেচ্ছা জানাই।